আজকে নিজের আরও একটা শখ পূরণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। Hello everyone, a big welcome to my channel. Train জার্নির রুটটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা ঠিক কোথায় যেতে চলেছি। আমরা হাওড়া হয়ে বড়বাজার যেতে চলেছি, কিন্তু এই যে ট্রেনটায় আমরা যাচ্ছিলাম ওটা হাওড়া ঢুকতে প্রায় 1 ঘন্টা দেরি করে দিয়েছিল। মানে আমরা ট্রেনের মধ্যে 1 ঘন্টা চুপচাপ বসেই ছিলাম আর অসম্ভব বিরক্তি লাগছিল আমাদের। যদিও বা অনেক কষ্টে ফাইনালি ট্রেনটা স্টেশনে পৌঁছালো। তারপরে সেই ভিড়ের মাঝে বিশ্বস্ত মানুষ মানে আমার মায়ের হাত ধরে এগিয়ে চললাম আমাদের গন্তব্যের পথে। এই বাসের টিকিটগুলো দেখে অনেকদিন পর মনে পড়লো ছোটোবেলায় যখন মায়ের সাথে মামা বাড়ি যেতাম, ঠিক এভাবেই টিকিট কাটা হয়ে যাওয়ার পরে টিকিটগুলো আমি রেখে দিতাম। ফাইনালি ট্রেন বাস জার্নির পরে আমরা পৌঁছে গেছিলাম আমাদের ডেস্টিনেশনে, মানে আমার লেহেঙ্গা কিনতে। লেহেঙ্গা shopping তো করবোই, তার সাথে আরও অনেক কিছু shopping করার আছে। তো এখানে অনেকগুলো লেহেঙ্গা কাকু বের করে করে দেখাচ্ছিলেন আর প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে। মানে আমার তো পুরো কনফিউশন হয়ে গেছিলো আমার যে আমি কোনটা ছেড়ে কোনটা নেব। আর এত ইউনিক কালারগুলো, ট্রেন্ডি কালার, মানে একদম দেখলেই চোখে লেগে যাবে এরকম সমস্ত ছিল। তো আমাদেরকে প্রথমে আমি যে ল্যাভেন্ডার কালার লেহেঙ্গাটা দেখছিলাম ওটা দেখলাম, তারপরে এই বেজ কালারের যে লেহেঙ্গাটা সেটা দেখলাম, তারপর আরও অনেকগুলো লেহেঙ্গা দেখেছি। এটা কাকু নিজেই ট্রায়াল দিয়ে দেখছিলো, তারপরে যদিও আমিও ট্রায়াল দিয়েছি একটা একটা করে। আর এই হোয়াইট কালারের লেহেঙ্গাটা তো আমার ওখানেই চোখ আটকে গেছিলো, মানে আমার মনে হচ্ছিলো আমি এটাই নিয়ে নিই। হোয়াইট আর বেজ লেহেঙ্গার ডিজাইনটা সেম ছিল, শুধু কালার ডিফারেন্স ছিল। তারপর আমি একটা একটা করে ট্রায়াল দিয়ে দেখছিলাম যে কোনটা ভালো লাগে। তোমরা যদি একটু হাই বাজেট করে যাও, মানে ওই 5000 7000 এরকম বাজেট করে যাও, তাহলে তোমরা অসম্ভব সুন্দর সুন্দর লেহেঙ্গা পেয়ে যাবে। কারণ আমি ভেবে রেখেছিলাম যে আমি 5000-এর মধ্যেই কিছু একটা নেব, তার থেকে যদি 2-1 হাজার ওপর নিচে হয় তো ঠিক আছে, ওটা ম্যানেজ করে নেওয়া যাবে। আর প্রত্যেক কটা লেহেঙ্গাই ওরা ট্রায়াল করে করে দেখিয়ে দেয় যে কোনটা তোমার পছন্দ সেটা তুমি দেখে ট্রায়াল করে নাও। আর আমার তো প্রথমে গিয়ে থেকেই ওই পার্পল কালারের লেহেঙ্গাটা, তারপরে এই পেস্তা কালারের লেহেঙ্গাটা, এই দুটো লেহেঙ্গাটার উপর চোখ ছিল, কারণ কালার দুটো অসম্ভব সুন্দর দেখতে ছিল। ওখান থেকে একটা লেহেঙ্গা সিলেক্ট করে ওদেরকে স্টিচ করতে দিয়ে আমরা একটু জুয়েলারি মার্কেটে গেছিলাম, কারণ জুয়েলারিও নেওয়ার ছিল লেহেঙ্গার সাথে পরার জন্য। তো অনেক খুঁজে টুজে চুড়ি টুড়ি দেখে, আমার হাতের মাপ এতই ছোটো যে ওখানে আমি কোনো চুড়ি পাইনি। তারপর আরও ছোটো ছোটো কিছু জুয়েলারি শপ ভিজিট করলাম। যাই হোক, সেই সব করে আবার আমার বোনের জন্য একটা ছোট্ট লেহেঙ্গা কেনা হলো। ওর লেহেঙ্গাটা অ্যাকচুয়ালি পাওয়া যাচ্ছিল না, অনেক খুঁজে টুজে তারপর একটা লেহেঙ্গা ফাইনালি পেলাম। সেটা নিয়ে তারপর আমরা গেছিলাম একটু থ্রি পিস বা চুড়িদার এরকম যে সেটগুলো হয় সেগুলোর কেনাকাটা করতে। তো সেখান থেকেও একটা নিয়েছি। সব আমি পরে ভিডিওতে একটা শেয়ার করব যে কী কী shopping করেছি। তাছাড়া লেহেঙ্গার লটকান আরও সমস্ত কিছু জিনিস আমি shopping করেছি। তো ওখান থেকে shopping করা হয়ে যেতে আমরা খুশি খুশি মনে হাওড়া ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম ট্রেন ধরবো বলে।
আর বিকালের ওয়েদারটা হাওড়া ব্রিজের আলাদাই সুন্দর লাগছিল দেখতে, মানে হালকা হালকা সন্ধে সবে সবে হচ্ছিল, চারিদিকে জনমানুষের কোলাহল ঠিক আছে, কিন্তু তাও যেন একটা মানে ভালো লাগছিল জায়গাটা। তারপর ওখানে মা দেখলো যে একদম ফ্রেশ সবজি বিক্রি হচ্ছে, তাই জন্য মা আর লোভ সামলাতে পারেনি, ওখান থেকে অনেক কটা সবজি কেনা হয়েছিল। কি যেহেতু আমাদের হাতে অনেক ভারী ভারী ব্যাগ ছিল, দুটো তিনটে, তো সেই জন্য কম করেই নেওয়া হয়েছিল। তারপরে সেই যেমন হয় ভিড় ভাট্টা ঠেলে আবার গিয়ে উঠলাম ট্রেনে। যদিও ট্রেনটা ভাগ্যক্রমে ফাঁকা পেয়েছিলাম, বসার সিট পেয়েছিলাম, না হলে এরকম সৌভাগ্য খুব একটা হয় না। তারপর 1 ঘন্টা ট্রেন জার্নি করে আমরা বাড়ির পথে এলাম। প্রায় সেই সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত জার্নি তোমরা 4-5 মিনিটের মধ্যেই হয়তো দেখে নেবে। তো চলো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then bye.